বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট একটা গাছ, ছোট গাছে কিন্তু কাঁঠাল আছে। তো আজকে কাঁঠাল গাছ সম্পর্কে এগ্রো নার্সারির একজন ম্যানেজারের কাছ থেকে আমরা জানবো যে এত ছোট গাছে কাঁঠাল আসলো, আসলে এই গাছগুলো থেকে কাঁঠাল টিকবে কি টিকবে না, তো এই সম্পর্কে আজকে আমরা অনেক কিছু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ছোট গাছে কাঁঠাল দেখতে পাচ্ছি, এই গাছটার বয়স কত?
আট মাস।
আট মাস গাছে ফল চলে আসছে, তাই তো?
জি জি জি, এই ফলটা টিকবে।
ফল টিকবে তো? আচ্ছা আচ্ছা, তারপর তো দেখতে পাচ্ছি অনেক ফলই আছে গাছে।
হুম।
তো এই চারাগুলো তো অনেক সুন্দর।
জি জি জি
চারাগুলো আপনারা কি বিক্রি করার জন্য রাখছেন এখানে নাকি মাদার গাছ বিক্রির জন্য রাখছেন, তাই তো?
জি, এগুলো সব বিক্রির জন্য রাখছি।
ফল সহকারে বিক্রি করে দিবেন।
জি, ফল সহ বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব?
জি, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠানো যাবে।
আচ্ছা, অনেকে আপনাদেরকে অ্যাডভান্স করতে ভয় পায় যে অ্যাডভান্স করার পরে যদি আপনারা চারা না পাঠান, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তাহলে ভাইয়া তাদের নিজের এখানে আসতে হবে, এসে আমাদের নার্সারি থেকে ক্রয় করে নিয়ে যাক।
নিজে নিজেদেরকে এখানে নেওয়া লাগবে।
তারা আসবে, কাঁঠাল দেখবে, আমাদের চারাগুলো দেখে তারপরে তারা নিয়ে যাক কাঁঠাল।
আচ্ছা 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 আচ্ছা, তো দেখতে পাচ্ছি ছোট গাছে কাঁঠাল আছে। এই কাঁঠালের যদি ছোট চারা কেউ নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে?
জি, আমাদের এখানে ছোট বড় সব।